গাড়টিকে আমি হিন্দুদের পূজা নানা ঠিকমতো করতে পারে তার স্বাধীনভাবে পূজা করতে এই দায়িত্ব আমার এটা রাষ্ট্রের দায়িত্ব আমি গিয়ে সেখানে পূজা করব এটা রাষ্ট্রের দায়িত্ব না এটা আপনি কেন বুঝতেছেন না আমি এই পালন করব এটা আমার দায়িত্ব কিন্তু সবাই কি পালন করতেবে এর নাম উদার এশিয়ার নন সাম্প্রদায়িকতা এটা আপনাকে কি শিখাইছে এগুলো ঠিক না যারা দেবীকে বিশ্বাস করে তারা দেবীকে নিয়ে আলোচনা করবে এবং আলোচনা করতে পারে এই স্বাধীনতা দেওয়ার নাম হলো রাষ্ট্রের কাজ কিন্তু আপনি কি দেবীকে একেবারে নিজের খোদা বানায় ফেলাইবেন এটা রাষ্ট্রের কাজ না এটার নাম সম্পর্ক না আমি বলতে চাই একটা মুসলমানদের দেশের মধ্যে সমস্ত বিধর্মীদের তাদের ধর্ম পালন করার সম্পূর্ণ স্বাধীনতা থাকবে এর নামই স্বাধীনতা তার মানে এই নয় যে আপনি প্রত্যেক ধর্মের কৃষ্টি কালচার সাংস্কৃতি নিজের মধ্যে নিয়ে আসবেন এর নাম স্বাধীনতা এটা না যেমন আমি কি মনে করি আমি মনে করি ইসলামের মধ্যে সমস্ত মানুষের মুক্তি আছে সমস্ত মানুষের স্বাধীনতা আছে ইসলামের বাহিরে কোন আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে না স্বাধীনতা দিতে পারে না আর একটা কথা মনে রাখতে হবে মেজাজ হয়ে গেছে যে আমরা শুধু দুনিয়া নিয়ে চিন্তা করি কিন্তু একজন মুসলমানের শুধু দুনিয়া নিয়ে চিন্তা হতে পারে না আমাদের মূল চিন্তা হলো আখেরাত এবং দুনিয়া উভয়টাই আমরা দুনিয়াতে শান্তি চাই আখেরাতে মুক্তি চাই কিন্তু আমাদের মুসলমানদের দেখছি আমি যত আলোচনা হোক আমাদের আখেরাত একটা আছে পরবর্তী আছে এই চিন্তা আমাদের মধ্যে নাই আমরা শুধু দুনিয়া দুনিয়া সেকুলারদের কাজটাকে কাজটা কি নাস্তিকের কাজ হলো শুধু দুনিয়া দুনিয়া নিয়ে চিন্তা করা কিন্তু একজন মুসলমান তৌহিদবাদীর কাজটা কি দুনিয়া এবং আখেরাত উভয়কে নিয়ে চিন্তা করা এই আমি মনে করি যতক্ষণ পর্যন্ত আমাদের মেজাজের মধ্যে দুনিয়া এবং আখেরাত উভয়ের মেজাজ না আসবে ততক্ষণ পর্যন্ত যারা ইসলামপন্থী থাকবো তারা একদিন ধ্বংস হয়ে যাব যারা মনে করব শুধু দুনিয়া রাজনীতি আমাদের মূল দায়িত্ব তারা কিন্তু আদর্শ রূপে থাকতে পারবো না নষ্ট হয়ে যাবে আদর্শ আর যারা মনে করি না আমাদের দুইটা কাজ দুনিয়ায় মুক্তি আখেরাতে শান্তি এই দুনিয়ায় মুক্তি আখেরাতে শান্তি পাওয়ার জন্য আমরা যদি চেষ্টা করি তাহলে এই মানুষগুলি স্বাধীন থাকতে পারবে এই মানুষগুলি উন্নত হবে এবং চুরি হবে না ডাকাতি হবে না আল্লাহর কাছে জবাব দিতে হবে এই চিন্তা যতক্ষণ পর্যন্ত না আসবে চুরি বন্ধ করতে পারবেন না ডাকাতি বন্ধ করতে পারবেন না আজকে যারা ক্ষমতা যেতে চায় ক্ষমতা না যাওয়ার আগেই তাদের অবস্থা আপনারা দেখেছেন হীনে এমন কোনো অপরাধ নেই যে অপরাধ তারা করছে না আজকে তার ক্ষমতা যাওয়ার জন্য ধর্মকে বিক্রি করতে পারে আজকে ক্ষমতা যাওয়ার জন্য ধর্মকে পরিবর্তন করতে পারে আজকে ক্ষমতা যাওয়ার জন্য তার ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারে আমি আসো আমি চাই আসুন আমরা মুসলমান বিরানব্বই মুসলমানদের দেশে ইসলাম হুকুমাত হবে শুধু কোরআন না এটা ভুল আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন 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 শুধু কোরআন কিচ্ছু না শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না কোরআন শূন্য শব্দ ব্যবহার করতে হবে কোরআন শূন্য শব্দ ব্যবহার করতে হবে যদি শুধু কোরআন কোরআন বলেন হাজারো জায়গা ডিস্টার্ব হবে যা চিন্তাও করতে পারবেন না একজন আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো যখনই বলুন কোরআন শুননা কোরআন শুননা কোরআন শুননা রাইন শুধু কোরআন কোরআন এটা ঠিক না এটা হালে কোরআন একটা সাবজেক্ট এটার মধ্যে মারাত্মক একটা দর্শনের গলত আছে কোরআন ও শুননা কোরআন ও শুননা কেন কোরআন হাজারো যেমন নামাজের কথা বলছে কোরআন কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই ইন্দা কানাব মা কুতা অক্ত মতো নামাজ পড়া কোন অক্ত কোন সময় শুরু হবে এটা কোরআন মধ্যে ব্যাখ্যা নেই আপনি কীভাবে নামাজ পড়বেন আমাকে বলুন তো রোজার গোটা ব্যাখ্যা কীভাবে রোজা রাখতে হবে কীভাবে রোজা সারতে হবে কোন সময় রোজা রাখতে হবে কোন সময় রোজা সারতে হবে এর ব্যাখ্যা করানোর মধ্যে নেই আপনি কোরআন দিয়ে কী করবেন আমাকে বলুন তো হজের পুরা ব্যাখ্যা করানোর মধ্যে নেই জাকাতের পুরা ব্যাখ্যা করানোর মধ্যে নেই চুরি করলে কী পরিমাণ চুরি করলে কখন চুরি করলে কোন অবস্থায় চুরি করলে এর ব্যাখ্যা করানোর মধ্যে নেই কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ভাঁকি এটা হালিয়ে খুব হুশ রাখতে হবে কোরআন সুন্দর কোরআন সন্ডা আর আমি মুসলমান এই চেতনাকে যদি স্টাবলিশ করতে পারেন আমরা মুক্তি পাব এদের স্বাধীন থাকবে আর আমি মুসলমান এই চেতনাকে যদি ধ্বংস করেন তাহলে আজকে হোক কালকে হোক একশো বছর পরে হোক পাঁচশো বছর পরে হোক এই ভূখণ্ড অন্য দেশ দখল করবে এই ভূখণ্ডের স্বাধীনতা থাকবে না কাজে আসল ইসলামকে ধারণ করে ইসলামী আদর্শকে ধারণ করে যদি আমরা ইনশাআল্লাহ চলতে পারি তাহলে সাতচল্লিশে যে স্বাধীনতা পেয়েছিলাম এবং ব্রিটিশদের বিরুদ্ধে যে আন্দোলন করেছিলাম একক্ষত্রে যে উদ্দেশ্যে আন্দোলন করেছিলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার এবং সাতচল আমরা দুই হাজার চব্বিশে আন্দোলন করেছিলাম বৈষম্য বিরোধী আন্দোলন যদি কোরআন সুন্নার আইন আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে ইনশাল্লাহ যুগে যুগের যে রক্ত এবং যে জীবন আমরা দিয়েছিলাম সেটা ইনশাল্লাহ অবশ্যই আমরা অর্জন করতে পারবো আল্লাহ আমাকে